জনকণ্ঠ ভবন দখল জনকণ্ঠ পত্রিকা দখল হ্যাঁ জনকন্ঠ পত্রিকাটা দখল হয়ে গেল এক নম্বরে আর দুই নম্বরে আবার আওয়ামী লীগের কয়েকশো সদস্য নাকি বসুন্ধরা কনভেনশন সেন্টারে গেরিলা ট্রেনিং শিখতেছিল একজন মেজরের নেতৃত্বে আচ্ছা এই ব্যাপারে খুব সুন্দর একটা আপনাদের তথ্য উপহার দিই আমি দেখেন উত্তর হলো তথ্য হইল একজন একটা ছেলে রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় প্রসাব করতেছে তো এখন এক হুজুর সাইকেল দিয়ে ওখানে যাইতেছিল দেখে যে একটা ছেলে দাঁড়ায় প্রস্রাব করতেছে তো দাঁড়ায় প্রস্রাব করাটা তো গুনার কাজ মুসলমানদের জন্য সে নাইনা ছেলেটারে ধরছে ধরে বলছে তোমার বাড়ি কোনটা চলো তোমার আব্বার কাছে বিচার দিব তুমি কেন দাঁড়ায় দাঁড়িয়ে প্রস্রাব করো তোমার বাবা আমার শিখায় নাই বলছে আমার বাচ্চা চলেন তো ছেলেটার হাত দিয়ে ধরে নিয়ে ছেলেটার সাথে একটা বাড়ির ভিতরে ঢুকছে ঢুকে দেখায় দেয় দেখাই দিছে যে ওই যে ওইটা হলো আমার বাপ এখন হুজুরে দেখে ওর বাপে হাঁটতেছে করতেছে দাঁড়ায় না ছেলে তো দাঁড়ায় প্রসাব করতেছে আর হাঁটতেছে হুজুরে চিন্তা করলো সর্বনাশ ছেলেটাই তো ভালো ছিল ওর বাপে দিয়ে আরো খারাপ তাড়াতাড়ি করে ওখান থেকে ভাগছে হুজুরে এখন আমাদের দেশের যে পরিস্থিতি এখন তো মানুষ বলা শুরু করছে অলরেডি চারিদিকে যে শেখ হাসিনাই তো ভালো ছিল অনেকেই বলতেছে শুনতেছি আচ্ছা তাহলে কেন বলতে কেন এটা বলতেছে যে শেখ হাসিনা ভালো ছিল আর কেন আমরা এটা বলার সুযোগ করে দিতেছি আমরা তো একটা অভ্যুত্থান করছি বিপ্লব বিপ্লব এটা যাই বলেন মেটিকুলার ডিজাইন বলেন একটা অভ্যুত্থান করছি তো আমরা ভালো কিছু করার জন্য তাই না মানে শেখ হাসিনা যা যা করতেছিল সেগুলোকে আমরা কেউ পছন্দ করি নাই কারণ আমাদের নিজস্ব ভালো কিছু জাতিকে আমরা উপহার দিব এখন ভালোগুলো কি একটু দেখি জনকণ্ঠ পত্রিকা একটা ব্যক্তি মালিকানাধীন সম্পত্তি ওই ভবনে এই জনকণ্ঠ মালিক যিনি ওনার আর অনেক কটি প্রতিষ্ঠানই আছে ওখানে এখন সে যাইতে পারতেছে না ওখানে যে পত্রিকাটা দখল করছে এই দখলবাজদের মধ্যে দেখলাম মেন দায়িত্ব আছে হলে এনসিপি আবার শতলোক লোক যারা সেই শত লোকদের প্রতিনিধিও আছে জামাতের প্রতিনিধি আছে ওখানে দেখলাম আর কে আছে মানে বিএনপির প্রতিনিধি আছে তাহলে কি হলো জনকণ্ঠ পত্রিকাটা দখল করছে এনসিপি জামাত বিএনপি মিলিত করছে আচ্ছা খুব ভালো কথা এক নম্বরে হলো দখল করছে আচ্ছা দুই নম্বরে বাংলাদেশের কোন মিডিয়ায় এই কথাটা লিখতে পারছে কোন পত্রিকা বা ইলেকট্রনিক মিডিয়ার বাবার ক্ষমতা হয়েছে সে কি খালি এই কথাটাই সত্য কথাটা পত্রিকা পত্রিকা তো ভাই ভাই তাই না একটা সম্পর্ক তো থাকা উচিত একটা পত্রিকা আর একটা পত্রিকা মিডিয়া জগতের লোকজন কোন টক শোতে কোনো বুদ্ধিজীবী বুদ্ধিজীবী মানে জ্ঞান পাপি আর কি এরা হলো বুদ্ধিহীন কোন জ্ঞানপাপী বুদ্ধিজীবী কোন টকতে যে জনকণ্ঠ একটা পত্রিকা দখল করে নিল এই কথাটা সাহস করে বলছে দেখছেন কোথাও কোনো টকসতে দেখছেন আমরা বলতেছি আমরা বলি সব সময় বলি নাই সত্যের পক্ষে সময় বলি আমাদেরকে জেল দিব না ফাঁস দিব সেটা চিন্তা করি না কিন্তু একজন বুদ্ধিজীবী কোনো টকশোতে বা একজন সাংবাদিক কোনো টকশোতে বা নিজের ফেসবুকে লাইভ করিয়া বলতে বলছে এই খবরটা মানে একেবারে নীরব সব মনে হচ্ছে এটা একটা বৈধ কাজ তাহলে শেখ হাসিনার আমলের যে পত্রিকার দখল হইছে বা এই ধরনের দখলবাজি হইছে তখন তো টকশোতে আমরা শুনছি প্রতিবাদ হইছে এবং পত্রিকা তো আইছে মিডিয়া তো তাইলে কি হলো যে দখলবাজি এরকম শেখ হাসিনা অন্তত পত্রিকায় আইছে বিভিন্ন মিডিয়ায় আসছে টক শোতে কেউ কেউ বলছে আর এখন দখলবাজি আছে কিন্তু ভয়ে বলা যায় না কোন পত্রিকা বলতেছে না আশ্চর্য কথা একটা মানুষের ব্যক্তিগত সম্পদ আপনারা সবাই মিলে দখল করবেন কেন আমি সেটা বলতে চাই তাহলে কি হইল তাহলে এই যে গণ অভ্যুত্থানের পরের দেশে আইনের শাসন যেটা আমরা চেয়েছি আইনের শাসন কি আমরা পেলাম আমি সুন্দর কথা একটা পত্রিকা দখল হয়ে গেল দিনে দুপুরে মনে হচ্ছে একেবারে নীরব তাহলে তো এখন আওয়ামী লীগ আওয়ামী লীগের দোসর যারা আছে তাহলে এই আওয়ামী লীগ ট্যাগ দিয়া বা আওয়ামী লীগের সম্পদ দখল করা যদি আপনারা বৈধ করে দেন তাহলে ভবিষ্যতে যখন যদি অন্য কোন শক্তি ক্ষমতা আসে আওয়ামী লীগও নাও আসুক তারা যদি ক্ষমতায় এসে আবার আপনাদের এরকম দখলকে বৈধ মনে করে তো সমস্যা এটা শেষ কোথায় একটা এত বড় একটা গণ অভ্যুত্থান হলেও এগুলো শেষ করা যায় না আমি আরো আমি তো মনে করছিলাম যে শেখ হাসিনা বিদায়ী হয়েছে যারা ড্রামা নাটক সাংবাদিক এটা তো জানেনি কিন্তু ড্রামাবাদ যে পুলিশ যারা ছিল কেউ স্কিপ লিখতো আর কেউ এটা কার্যকারী করতো আমরা দেখছি না আমলে তাহলে তো সেই পুলিশ তো ভালো হয় নাই আচ্ছা পুলিশ ভালো হয় নাই এই কথা আমি বলতে পারি না তো কারণ আমার সাথে এখন আপনাদের একমত হইতে হবে এইভাবে কিভাবে পুলিশ ভালো খারাপ হইলে কিছু আসে যায় না কর্তার ইচ্ছাই কর্ম যারা সরকারে আছে তারা পুলিশকে যেভাবে নির্দেশনা দিবেন সেইভাবে এটা করে তারা কিন্তু পুলিশ তো নাটক জানেই সব কোন কোন পুলিশ লিখতে পারে আর কারা এটা অভিনয় করতে পারে কারা ঘটনা ঘটাইতে পারে এটা জানাই আছে এখন দেখি বা আমরা আপনারা এরকম নাটক দেখছি না যে এতজন পাহাড়িকে ধরে ফেলছে তারা ট্রেনিং নিতেছিল আবার জামাতের নারী সংস্থান নেত্রীদেরকে ধরা হয়েছে মসজিদের শিবিরে এতজন গোপন বৈঠক করতেছিল মসজিদে বসে শিবিরে ধরা হয়েছে তো যাই হোক ওটা বলতে লাগলে তো সব ভিডিও বড় হয়ে যাবে কেন আমি সেই আমলের কথা বলবো না কেন বলবো না আরে সেই আমলের কার্যক্রম ভালো না দেখেই তো আমরা হাজার হাজার মানুষ জীবন দিয়া হাজার হাজার মানুষ আহত হইয়া একটা গণ অভ্যুত্থান করছি তাই না এখন কার কথা বলেন তাইলে সে খারাপ কথা মানুষ এখন বলা শুরু করেছে কেন সেটা তো আগেই ভালো ছিলাম আচ্ছা দেখেন তো একটা আর একটা গল্প বলি দেখেন তো বসুন্ধরা কনভেনশন সেন্টারে আওয়ামী লীগের কত বাইশ জনকে ধরছে আর হলো একজন মেজরকে ধরা হয়েছে যে সেই মেজর তাদেরকে গেরিলা ট্রেনিং দিতে ছিল ড্যাঞ্জারাস কথা হাই হাই আচ্ছা ভাই এগুলোর নাটক আপনারা কি মনে করতেছেন যে জনগণ খাইতেছে এগুলো নাটক এটা যখন প্রচার করছেন যে শুনছে আপনার তো ভয়ে কিছু বলতেছে না এক শ্রেণীর যারা আছে ভয়ে বলতেছে না আর এক পক্ষের লোক তারা মনে মনে বলতেছে দুটা ভাগ এনসিপি বলেন জামাত বলেন বিএনপি বলেন তারা যখন শুনতেছে কি যে একজন মেজর ঘেরিলা ট্রেনিং দিতেছিল বসুন্ধরা কনভেনশন সেন্টারে সেখান থেকে গিপটা হয়ে গেছে তাহলে আওয়ামী লীগ বিএনপি জামাত যারা সমর্থক আছে এরাও আর মনে মনে বলতেছে আরে বাপ রে বাপ শালা তো বিশ্ব কাদেরকে বলতেছে যারা এই নাটকটা করছে তাদেরকে কারণ আর যারা অপজিশন আওয়ামী লীগ বা 14 দল বা যাদেরকে ট্যাগ দেওয়া যায় নিরপেক্ষ এরা তো ভয়ই কিছু বলতেছে না তাই না এটা কোনো পাগলে বিশ্বাস করবে যে একজন মেজর বসুন্ধরা কনভেনশন সেন্টার চারিদিকে গেল আস গেছেন না আপনারা ওই বাহির থেকে দেখা যায় সব সেখানে বসে গেরিলা ট্রেনিং গেরিলা ট্রেনিং করার জায়গা আছে না বাংলাদেশে গেরিলা যুদ্ধ সম্ভব না। এই যে একশো বছরের ইতিহাস দেখেন ওই যে ফকির মজনুসা করছিল ওই যে হাজি শরীয়তুল্লাহ করছিল আবার ওই আরে যে সন্তুল আলমারে জিজ্ঞেস করে দেখেন বাংলাদেশে গেরিলা যুদ্ধ করার মতো ফিল্ড না কাজেই গেরিলা যুদ্ধ করতে গেলে দেখতে গেলে আফগানিস্তান যান দেখেন তুরাব্র পাহাড় বিশাল বিশাল পাহাড় নদ বিশাল কিছু তো বাংলাদেশ সমতল ভূমি এখানে কোনো গেরিলার যুদ্ধের কোনো স্থান নাই তো যাক ওতে বাদ দিলাম এটাও তো নাই কিন্তু তারপরে আওয়ামী লীগ গেরিলা ট্রেনিং নিবে এই বসুন্ধরা কনভেনশন সেন্টারে যেখানে এক্কেবারে হাজার হাজার লোক সমাগম সেই সেন্টারে বসে গেরিলা ট্রেনিং হয় ভাই কাজেই অন্তত পক্ষে গেরিলা ট্রেনিং যদি নাইও তো বাংলাদেশের পুলিশ আর গোয়েন্দা সংস্থা আপনারা ক্ষমতা আমরা জানতো আপনারা গোয়েন্দা সংস্থা বাংলাদেশের আপনাদের সক্ষমতা কতটুকু আমরা জানি না একদিনে পাঁচশো জায়গাতে বোমা ফাটানোর পরে আব্দুর রহমান বিশ্বাস আর হলো কে বাংলা ভাই তারপরে আপনারা দৌড়াদরি শুরু করে দিলেন দেওয়াস কথা পাঁচ শত জাগাতে বোমা মারলো তার আগে আপনারা টের পাইছিলেন কে ও টের পাই না একটা সুন্দর নাটক করছেন কিন্তু এমন নাটক করেন যেটা অন্ততঃ পক্ষে কিছু মানুষ হলেও খাক বিশ্বাস করুন এই গেরিলা ট্রেনিং বসুন্ধরা কনভেনশন সেন্টারে একজন মেজরর নেতৃত্বে চলতেছে এই কথা কোনো পাগলেও বিশ্বাস করবো না হ্যাঁ যদি কোনো গোপন জায়গার থেকে ধরতেন কোনো আন্ডারগ্রাউন্ড গ্যারেজ থেকে ধরতেন কোনো আওয়ামী লীগ নেতার বাড়ির গোপালগঞ্জ থেকে ধরতেন বা ওই অন্তত পক্ষে রাঙ্গামাটি পাহাড় থেকে ধরতেন মানে আপনাদের তো বিশ্বাস নাই কারণ আমরা তো অতীতে যা দেখছি এখন ধরবেন হলেও রাজশাহীতে হলেও চট্টগ্রামে এরকম অনেক কাহিনী আমরা গত আমলে দেখছি না এই জন্য কথা এইরকম এটা তাইলে পরে এখন এই দেশটা কি বলবো মবের মূল্য বলবো এটা তো মবের মূল্য কি দেখেন কোন পত্রিকা জনকণ্ঠ দখল হলো কোন পত্রিকা কিন্তু নিউজ করলো না মবের ভয়ে এখন তো সেন্সরশিপ সেরকম নাই কিরকম এখন আবার ভয়টা হলো মারাত্মক মানে কিছু হলে গরু নিয়ে চলে যাবে আপনার ওই জন্য প্রথম আলো যে ডান ডরাইছে বিনা কি ওখান থেকে হুকুম দেয় যাও আমি গরুর দাম পাঠিয়ে দিলাম তিনটা চারি ডাল দাম পাঠিয়ে দিলাম বিরিয়ানি করো কোথায় প্রথম আলোর সামনে ডেলি স্টারের সামনে বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ পত্রিকা প্রথম আলো যারা আবার এই সরকারের সাথেও আছে তাদেরই যদি এই অবস্থা হয় তাহলে কি অবস্থা হবে মানে সেখানে গরু নিয়ে যে সব জনতা হাজির কোনো মুহূর্তে সেনাবাহিনী না থাকলে রক্ষা না করলে আগুন দিয়ে ওই বত্রিশ নম্বরের মতন ভাঙ্গিয়া টাঙ্গা কাটাপ করে ফেলতে পারে যে কোনো মুহূর্তে তাহলে এখন চলতেছে মবের মূল্য আমি স্পষ্ট বলতেছি এই যে পত্রিকা দখলের ব্যাপারে কেউ মুখ খুলতেছে না এই যে এরকম নাটক শুরু হয়েছে যে দ্বারা কেউ মুখ খুলতেছে না আমরা স্পষ্টভাবে বলি এগুলো বাদ দেন এগুলো বাদ দিয়ে দেশে ডক্টর ইমুদ সরকারকে বলবো দ্রুত নির্বাচন দিয়া দেশে গণতন্ত্র এবং আইনের শাসন এরকম মব ভাবে একটা পত্রিকা দখল করে নেওয়া পৃথিবীর কোন সভ্য দেশের নাই আমরা যদি সরকারের প্রয়োজন হয় মাধ্যমে যে কোন সম্পদ বা সরকারি নির্দেশনায় আপনি নিতে পারেন আইনগতভাবে নিতে হবে এইভাবে যে ইচ্ছা করে যে যাত্রার সম্পদ দখল করে নেওয়া এটা তো মবের মূল্যক এরা তো পৃথিবীর কোথাও নাই এটা চলতে পারে না তো এই ভিডিওটা সবাই একটু বেশি বেশি করে শেয়ার দিয়েন আমি সাহস করে অনেক কথা বললাম কারণ এখন তো মবের ভয়ে কেউ কিছু বলতেছে না এই জন্য অনুরোধ করতেছি সবাই একটু বেশি করে শেয়ার দিয়ে